২০২৩ সালের ফেব্রুয়ারি, ছত্তিশগড়ের কোরবা জেলার নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব নিলেন রবিনসন গুড়িয়া। তরুণ, স্মার্ট আর ভীষণ ডেডিকেটেড এক অফিসার। দায়িত্ব নেওয়ার পরই তিনি লক্ষ্য করলেন, কোরবায় বহু নিখোঁজ ব্যক্তি ও মানব পাচারের মামলা বছরের পর বছর ধরে অনিষ্পন্ন অবস্থায় পড়ে আছে। কিছু কেসের ফাইল এত পুরনো যে কেউ আর সেগুলোর কথা মনে রাখেনি। রবিনসন জানতেন, এই সমস্যা উপেক্ষা করা চলবে না। তাই দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যেই তিনি শুরু করলেন অপারেশন মুসকান, একটি বিশেষ উদ্যোগ যার মূল লক্ষ্য ছিল পুরনো, সূত্রবিহীন নিখোঁজ মামলা পুনরায় তদন্ত করে বিশেষ করে নারী ও শিশু সংক্রান্ত কেসগুলোর সমাধান করা। একদিন কোরবা থানার পুরনো রেকর্ড ঘেঁটে দেখতে গিয়ে রবিনসনের চোখ আটকে গেল একটি ধুলো মাখা, বহুদিন ধরে অচল ফাইলে। শিরোনামটি পড়েই কৌতূহল জাগল, সালমা সুলতানা নিখোঁজ, জানুয়ারি ২০১৯। তিনি ফাইলটা খুলে পড়তে শুরু করলেন। পৃষ্ঠা থেকে পৃষ্ঠায় যতই এগোচ্ছিলেন, ততই বাড়ছিল প্রশ্ন আর সন্দেহ। সালমা সুলতানা নিখোঁজ হয়েছিল ৫ বছর আগে। পুলিশ চেষ্টা করেছিল বটে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। রবিনসন সিদ্ধান্ত নিলেন, অপারেশন মুস্কানের প্রথম কেস হবে সালমা সুলতানার নিখোঁজ রহস্য। মামলাটা এত জটিল আর চমকপ্রদ ছিল যে অভিজ্ঞ অফিসার রবিনসন গুড়িয়াও অবাক হয়ে গিয়েছিলেন। কারণ এটা শুধু একটা ফাইল নয়, এটা এক তরুণীর হারিয়ে যাওয়া জীবন, এক পরিবারে অপূর্ণ অপেক্ষা। কিন্তু আসলেই কি ঘটেছিল সালমা সুলতানার সাথে? ৫ বছর পর তাকে কিভাবে খুঁজে পাওয়া গেল?
স্বাগতম এই শোতে এবং আপনি দেখছেন সালমা সুলতানা ৫ বছরের নিখোঁজ রহস্য কেস।
২১ অক্টোবর ২০১৮, সালমা বাইরে কিছু কাজের জন্য বের হয়। তার মা বাবা যখন জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ, সে বলল, বেশিক্ষণ সময় নেবে না, একটু পরে ফিরে আসব। সালমা কোরবা জেলায় একটা লোকাল চ্যানেলে নিউজ অ্যাঙ্কার হিসেবে কাজ করত। টিভিতে খবর পড়ত আর মাঝে মাঝে মাঠে গিয়ে রিপোর্টিং করত, যা তাকে বাড়ি থেকে অনেক দূরে নিয়ে যেত। ওই দিন সে কুশমুন্ডা থেকে স্কুটার চালিয়ে কোরবা সিটিতে গিয়েছিল। দিন কেটেছিল আর ২২ অক্টোবরের মধ্যে তার পরিবার চিন্তিত হয়ে পড়েছিল। যখন তার বাবা ফোন দিলেন, তখন তার ফোন বন্ধ ছিল। তারা ভাবল, হয়তো সে কোনো জরুরি কাজ নিয়ে ব্যস্ত, নাকি তাড়াহুড়ো করে ফোন চার্জ করতে ভুলে গিয়েছে। সালমা একটা ছোট শহর থেকে এসেছিল এবং টিভিতে পরিচিত মুখ হয়ে উঠেছিল।
সে শুধু ট্যালেন্টেড তো বটেই, পাশাপাশি বেশ আকর্ষণীয়। অনেকেই বলতো, তুমি সিনেমায় কাজ করা উচিত, তোমার কথা বলার স্টাইলটা বেশ ভালো আর দেখতেও দারুণ লাগো। সালমা সত্যিই সিনেমার কথা ভাবত আর মুম্বাই যাওয়ার স্বপ্ন ছিল, কিন্তু তার মন ছিল সাংবাদিকতায়। সে নিজের একটা নাম করতে চেয়েছিল আর কেরিয়ারে এগিয়ে যেতে চেয়েছিল। কয়েকদিন ধরে সালমা বাড়ি ফিরে আসেনি বা ফোনও করেনি, তাই তার পরিবার চিন্তিত হয়ে পড়ল। তারা ভাবল হয়তো সে মুম্বাই গিয়েছে। তার নিখোঁজের খবর ছড়িয়ে পড়তেই গুঞ্জন শুরু হল। প্রতিবেশীরা নানা কথা বলতে থাকে। কারো ধারণা সালমা হয়তো প্রেমিকের সাথে পালিয়েছে, কারো মতে সে দেখতে সুন্দর, কণ্ঠস্বর অসাধারণ, হয়তো মুম্বাইয়ে মডেলিংয়ের উদ্দেশ্যে চলে গেছে। কিন্তু মায়ের বিশ্বাস হচ্ছিল না, কারণ সালমা ছিল ভীষণ পারিবারিক, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সবসময় সক্রিয়। অথচ ১৮ অক্টোবরের পর থেকে তার ফেসবুকে আর কোনো পোস্ট নেই। এক মুহূর্তে হুট করে সব বন্ধ হয়ে যাওয়া, যা মেনে নেওয়া খুব কষ্টকর।
মানুষ যখন এরকম কথা বলত, তখন তার পরিবারও সন্দেহ করতে শুরু করল। তার মা বাবা তাকে খুঁজতে সবই করল। তারা বন্ধু পরিচিতদের কাছে কথা বলল, কিন্তু কোনো সূত্র মেলেনি। ধীরে ধীরে তারা নিজেরাও ভাবতে লাগল, হয়তো গুজবগুলো সত্যি, হয়তো সে মুম্বাই চলে গেছে বা তার প্রিয় কারো সঙ্গে গেছে। অক্টোবর গেল, তারপর নভেম্বর, তারপর ডিসেম্বর। সালমা কখনো ফিরে আসেনি, আর পরিবারের সঙ্গে যোগাযোগও করেনি, যেন চিরতরে অদৃশ্য হয়ে গেছে। তারপর এলো ২০১৯ জানুয়ারি ২০ তারিখে সালমার বাবা মারা গেলেন। এটা ছিল এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। আত্মীয় স্বজনার প্রতিবেশীরা বাড়িতে আসছিলেন, সবাই আশা করছিল সালমা হয়তো খবর পেয়ে ফিরে আসবে। তার পরিবার, তার বন্ধু, সহকর্মী আর পরিচিতদেরও জানিয়েছিল যাতে ওরা জানাতে পারে আর সালমা খুঁজে পেয়ে আসতে পারে। জানাজার আগে সবাই তার অপেক্ষায় ছিল যেন সে শেষবার তার বাবাকে দেখতে পারে। কিন্তু সময় চলে গেল, সালমা ফোন দিল না বা আসার কোনো হদিশ পাওয়া গেল না। সন্ধ্যার দিকে পরিবার আর কোনো উপায় না দেখে শেষকৃত্য সম্পন্ন করে তার বাবাকে দাফন করে দিল। ৩ মাস ধরে তার থেকে কোনো খবর পায়নি। একা হয়ে পড়েন সালমার মা। একদিকে স্বামী হারানোর শোক, অন্যদিকে মেয়ে উধাও। বুক ভাঙা কান্নায় তিনি দিনরাত কেটে দেন। মায়ের একটাই প্রশ্ন, যদি সত্যিই মেয়ে কারো সাথে পালিয়ে যেত, এতদিনে তো খবর পাওয়া যেত, কোথায় গেল? ধনেছিলেন যদি পালিয়ে যায় তবে কিছুর না কিছুর সন্ধান পেতেই পারতেন, কিন্তু একদম কিছুই পাওয়া যায়নি।
আশেপাশের মানুষরা বলল, তাকে নিখোঁজ হিসেবে রিপোর্ট করো। পরের দিন সালমার ভাই আর কিছু আত্মীয় কুসন্দা থানায় গিয়ে নিখোঁজ মামলা করেন। পুলিশকে জানালেন, ২০১৮ সালের ২১ অক্টোবর সালমা বলেছিল কাজ আছে বলে বাড়ি ছেড়ে গেছে, কিন্তু আর ফিরে আসেনি। ২০১৯ সালের ২০ জানুয়ারি তার বাবা মারা যাওয়ার পরও সে বাড়ি আসেনি। স্পষ্টতই কিছু একটা ঘটেছে। কুসুমধা পুলিশ মামলাটা রেকর্ড করল আর তদন্ত শুরু করল। প্রথমে সালমার পরিবারের সঙ্গে কথা বলল, কখন শেষবার ওকে দেখা গিয়েছিল আরও যাওয়ার আগে কি বলেছিল সেটা জানতে। আত্মীয়দের জিজ্ঞাসা করা হলো, প্রতিবেশীদের কথা শোনা হলো, বন্ধুদের জিজ্ঞেস করা হলো, সহকর্মীদেরও খতিয়ে দেখা হলো। পুলিশ খুঁজে দেখল সালমার কোনো শত্রু ছিল কিনা তার হারানোর আগে। এরপর পুলিশ সালমার জীবনের ব্যাপারে তার পরিবার থেকে তথ্য নিতে শুরু করল।
হয়তো সালমার জীবনেই এই রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে। হাইস্কুল শেষ করার পর সালমা আর পড়াশোনা চালিয়ে যায়নি, কিন্তু তার অসাধারণ কথা বলার ক্ষমতা আর কঠোর পরিশ্রমের জোরে ২০১৪ সালে একটি স্থানীয় টিভি চ্যানেলে নিউজ অ্যাঙ্কার হিসেবে চাকরি পেয়ে যায়। চাকরিটা বেশ ভালো ছিল, আয়ও মোটামুটি ভালো হতো, তাই তার পরিবার তাকে আর পড়াশোনার জন্য চাপ দেয়নি। কাজের প্রয়োজনে সালমা বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে থাকত। অফিস ছিল অনেক দূরে, তাই সে কোরবা শহরে একটি ছোট ঘর ভাড়া করে থাকত এবং মাঝে মাঝে ছুটিতে বাড়ি আসত। অক্টোবর মাসে একবার সে বাড়ি এসেছিল, ছোট্ট একটা ভিজিটে। ২১শে অক্টোবর সে কিছু কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর কেটে যায় প্রায় ৯ মাস, কিন্তু সালমা আর কখনোই ফিরে আসে না। দিন যেতে থাকে আর পুলিশ তাদের তদন্ত চালিয়ে যেতে থাকে। কয়েকদিন পর রেলওয়ে স্টেশনের পাশে একটা পরিত্যক্ত স্কুটার দেখতে পায় কেউ। খবর দেয় পুলিশকে। পুলিশ এসে সেটি জব্দ করে। দেখা যায় স্কুটারটি সালমা সুলতানার নামেই নিবন্ধিত। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে সেটি চিনে ফেলেন। তখন সবাই ধরে নেয় হয়তো সালমা নিজেই স্টেশনে এসে স্কুটারটা রেখে ট্রেনে চেপে কোথাও চলে গেছে। সময় কেটে যেতে থাকে। তার চাকরির জায়গাটা অনেক আগেই অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছিল। মাঝে মাঝে শুধু সালমার মা পুলিশ স্টেশনে যেতেন মেয়ের কোনো খবর পাওয়া যায় কিনা দেখতে। কিন্তু ধীরে ধীরে তিনিও আশা হারিয়ে ফেলেন যে মেয়ে কোনোদিন ফিরে আসবে। মিডিয়াও সেই মামলায় খুব একটা আগ্রহ দেখায়নি। একটা মেয়ে নিখোঁজ হয়েছে, গুজব ছড়িয়ে পড়ে হয়তো সে মুম্বাই চলে গেছে বা কোনো প্রেমিকের সঙ্গে পালিয়েছে। ফলে কেউ এই মামলাটাকে খুব গুরুত্ব দেয়নি। কোনো চাপ ছিল না, কোনো সূত্রও ছিল না। ধীরে ধীরে পুলিশ তদন্ত বন্ধ করে দেয়। ২০১৯ কেটে যায়, তারপর আসে ২০২০, দেশ জুড়ে লকডাউন শুরু হয়। সব কিছু থেমে যায়। সালমার মামলার ফাইলও অফিসের এক কোণে ধুলো জমাতে থাকে। ২০২১, ২২ সব বছরই কেটে যায়। আর অবশেষে ২০২৩ সালে সে ৫ বছর পেরিয়ে যায় সালমা নিখোঁজ হওয়ার পর। সেই বছরই কোরবা জেলায় নতুন এসপি হিসাবে যোগ দেন রবিনসন গুড়িয়া।
দায়িত্ব নেবার পর তিনি অপারেশন মুসকান নামে একটি পুরনো উদ্যোগ পুনরায় শুরু করেন, যেখানে পুরনো নিখোঁজ মামলাগুলো পুনরায় খোলা হয়। প্রতিটি থানাকে তিনি নির্দেশ দেন পুরনো ফাইলগুলো বের করে দেখতে। তখনই অফিসাররা এক এক পরে ফাইল পরীক্ষা করতে গিয়ে খুঁজে পান সালমা সুলতানার মামলা। ফাইলটা পড়ে এসপি রবিনসন বুঝতে পারেন এই ঘটনায় অনেক কিছুই এখনও অজানা। তিনি সিদ্ধান্ত নেন তদন্ত আবার নতুনভাবে শুরু করবেন।
নতুন তদন্ত শুরু হতেই পুলিশ সালমার বন্ধুদের সঙ্গে কথা বলে, আর সেখান থেকেই রবিনসন এক চমকপ্রদ তথ্য জানতে পারেন। সালমার বাবা মা আসলে কখনোই তার টিভি অ্যাঙ্কার হওয়ার সিদ্ধান্ত মেনে নেননি। তারা বারবার বলতেন, এই কাজ আমাদের পরিবারের মানের সঙ্গে যায় না। তবুও সালমা নিজের স্বপ্ন আঁকড়ে ধরে রাখে এবং চ্যানেলে যোগ দেয়। এই তথ্য পুলিশের সন্দেহের দিকটা পরিবারের দিকে ঘুরিয়ে দেয়। পরে জিজ্ঞাসাবাদে সালমার মা স্বীকার করেন, সেই সময় সালমা জানিয়েছিল সে মাধুর সাহু নামের এক জিম ট্রেনারের সঙ্গে একসঙ্গে থাকে।
সে বলেছিল যে সে হোস্টেলে থাকে, কিন্তু বাস্তবে অনেক বছর ধরে মাধুর সাহুর সঙ্গে একসঙ্গে বসবাস করছিল। এই সত্য জানার পর তার বাবা প্রচণ্ড রেগে যান এবং তাদের মধ্যে এক বড় ধরনের ঝগড়া হয়। তবে সালমার মা বিষয়টিকে হালকাভাবে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, এমন ঝগড়া তো মাঝে মধ্যেই হয়। আর কয়েকদিন পর সালমা নিজেই বলে যে তাকে অফিসের কাজে ফিরতে হবে, তারপর সে চলে যায়। কিন্তু সেই যাওয়াই হয়ে যায় চিরবিদায়, আর সে আর কখনো ফিরে আসেনি। এসপি রবিনসন যখন মামলাটি হাতে নেন, তখন তিনি জোরালোভাবে প্রশ্ন করেন, যদি জানতেন আপনার মেয়ে চলে গেছে, তাহলে নিখোঁজ রিপোর্ট করতে এত দেরি কেন? সালমার মা ব্যাখ্যা করেন, এর আগেও এমন ঘটেছে। একবার আমরা তার চাকরির বিরুদ্ধে কথা বলেছিলাম, তখনও সে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। পুরো এক মাস কারো সঙ্গে যোগাযোগ করেনি। পরিবারের ইচ্ছার বিরুদ্ধে কিছু হলে সে এমনটাই করত। এই কারণেই তারা ধরে নিয়েছিলেন যে সালমা আবারও আগের মতো রাগ করে চলে গেছে। সালমার ফোন বন্ধ থাকায় তারা কয়েকদিন অপেক্ষা করলেন, এমনকি সপ্তাহ কেটে গেলেও কোনো খবর এলো না। কিন্তু যেহেতু সে তখন ইতিমধ্যেই জনপ্রিয় নিউজ অ্যাঙ্কার হয়ে উঠেছিল, প্রতিবেশীরা নানা গুজব ছড়াতে শুরু করল। কেউ বলল সে নাকি নিজের ইচ্ছায় মুম্বাই চলে গেছে। আবার কেউ বলল হয়তো কারো সঙ্গে পালিয়েছে। এই সব কথা শুনে তার মানসিক অবস্থা আরও খারাপ হতে থাকে। ক্রমে দুঃখ, চাপ আর লজ্জা তার সহ্যের বাইরে চলে যায়।
অবশেষে ২০১৯ সালের ২০ জানুয়ারি সালমার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। পরিবার মরিয়া হয়ে বন্ধুবান্ধবদের অনুরোধ করে বলেছিল, দয়া করে অন্তত ফোনে সালমাকে জানাও তার বাবা আর নেই। তারা আশা করেছিল হয়তো এই খবরে সে ফিরে আসবে, কিন্তু সালমা আর কোনোদিনও ফিরে এল না। শেষ পর্যন্ত তারা জানাজা সম্পন্ন করে। মনে মনে ভেবেছিল হয়তো সে এখনও রেগে আছে, কিন্তু অন্তরে সবাই জানত, যদি সালমা সত্যিই জানতে পারত তার বাবা মৃত্যু হয়েছে, তাহলে সে কখনো এতদিন দূরে থাকত না। তখনই পরিবার বুঝতে পারে কিছু একটা ভয়ঙ্কর ভুল হয়েছে। অবশেষে তারা পুলিশে গিয়ে আনুষ্ঠানিকভাবে তাকে নিখোঁজ ঘোষণা করে। এই কারণে অভিযোগ দায়ের করতে এত দেরি হয়। এসপি রবিনসনের পর নতুনভাবে তদন্ত শুরু করেন। তিনি জানতে চান, সালমা কি সত্যিই ওই দিন বাড়ি থেকে বেরিয়েছিল? তারা গ্রাম জুড়ে থাকা সব সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেন। দেখা যায় সালমা তার স্কুটারে চেপে সত্যিই বাড়ি থেকে বেরোচ্ছিল। এই প্রমাণে পরিবারের ওপর সন্দেহ অনেকটাই কমে যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়াল, এরপর আসলে কি ঘটেছিল? তিনটি সম্ভাবনা সামনে আসে। সে হয়তো নিজের মতো কোথাও গিয়েছিল, অথবা তাকে অপহরণ করা হয়েছে, না হয় তাকে হত্যা করা হয়েছে। পুলিশ প্রতিটি দিকই খতিয়ে দেখা শুরু করে। প্রথমেই তারা সালমার অফিসের সহকর্মীদের সঙ্গে কথা বলে জানতে চায় শেষ কবে তারা তাকে দেখেছিল। সবাই জানায় সে অফিসের কাজ সেরে সোজা চলে গিয়েছিল। তারপর তদন্ত এগোয় তার প্রেমিক মাধুর সাহুর দিকে। পুলিশ জানতে চায় সেদিন কি তাদের দেখা হয়েছিল, কিন্তু মাধুর বলে সে সারাদিন জিমেই ছিল। পুলিশ তখন ডিজিটাল ক্লু খুঁজতে শুরু করে। সালমার সোশ্যাল মিডিয়া, ব্যাংক অ্যাকাউন্ট সব খতিয়ে দেখে। যদি সে নিজে কোথাও চলে গিয়ে থাকে তাহলে নিশ্চয়ই অনলাইনে কিছু না কিছু ব্যবহার করত। কিন্তু রিপোর্টে দেখা গেল অদ্ভুত কিছু। সালমা নিখোঁজ হওয়ার পর থেকেই তার সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ নিস্তব্ধ। তবে তার ব্যাংক অ্যাকাউন্টে দেখা গেল আরও রহস্যজনক বিষয়। প্রায় এক বছর পরও তার অ্যাকাউন্ট সক্রিয় ছিল আর প্রতি মাসে নিয়মিত ইএমআই জমা পড়ছিল।
পুলিশ পেমেন্টগুলো ট্রেস করতে শুরু করে, আর সেই পথ গিয়ে মেলে এক জায়গায়, মাধুর সাহুর কাছে। সেই সালমার লোনের টাকা দিচ্ছিল। ব্যাংকের কর্মকর্তারা জানায়, ২০১৮ সালে সালমা ৭ লাখ টাকার একটা লোন নিয়েছিল, যার কো অ্যাপ্লিকেন্ট ছিল মাধুর সাহু। সালমা হারিয়ে যাওয়ার পর ব্যাংক আইন অনুযায়ী ইএমআই দেওয়ার দায়িত্ব যায় মাধুরের ওপর। তাই বাধ্য হয়ে সে প্রায় এক বছর ধরে সেই টাকা দিচ্ছিল, যাতে তার নাম খারাপ না হয় আর লোনের অ্যাকাউন্ট সক্রিয় থাকে।
কিছুদিন পর থেকেই মাধুর সাহুর আচরণে বদল স্পষ্ট হয়ে উঠল। সে ব্যাংকের ফোন রিসিভ করত না, সবসময় খিটখিটে মেজাজে থাকত। পুলিশ লক্ষ্য করল সে আরও কয়েকটি ঋণের পেমেন্টেও দেরি করেছে। এতদিন পর্যন্ত মাধুরকে সন্দেহভাজন মনে করা হয়নি, কিন্তু তদন্তে দেখা গেল সালমা নিখোঁজ হওয়ার দিন সর্বশেষ যার সঙ্গে কথা বলেছিল সে হল মাধুর সাহু। এবার পুলিশের সব দৃষ্টি ঘুরে গেল তার দিকেই। পুলিশ জিজ্ঞাসাবাদে মাধুরকে কড়াভাবে চাপ দিতে শুরু করল। তার সঙ্গে জিমের পাঁচজন ঘনিষ্ঠ বন্ধুকেও ডেকে পাঠানো হল। সবাইকে জিজ্ঞেস করা হল, সালমা নিখোঁজের দিন মাধুর জিমে এসেছিল কিনা। মাধুর বাইরে থেকে শান্ত থাকল, যেন কিছুই হয়নি। কিন্তু তার দুই বন্ধু কৌশল আর অটুল ক্রমেই নার্ভাস হয়ে পড়ল। তাদের চোখে মুখে ভয় ফুটে উঠেছিল, কথাও অস্পষ্ট হচ্ছিল। অভিজ্ঞ অফিসাররা সঙ্গে সঙ্গে বুঝে গেলেন ওরা কিছু লুকোচ্ছে। চাপের মুখে অবশেষে কৌশল আর অটুল ভেঙে পড়ে আর প্রকাশ করে এক চমকপ্রদ সত্য। গল্পটা শুরু ২০১৬ সালে। তখন সালমা ধীরে ধীরে সাংবাদিকতা জগতে নিজের পরিচিতি তৈরি করছিল। টেলিভিশন আর অনলাইন মিডিয়ায় তার মুখ নিয়মিত দেখা যেত। ক্যামেরার সামনে থাকতে হলে ফিট থাকা দরকার, এই ভাবনা থেকেই সে ভর্তি হয় করবার জনপ্রিয় গঙ্গাশ্রী জিমে, যেখানে ট্রেনার ছিলেন মাধুর সাহু। মাধুরের সম্পর্কে তখন থেকেই নানা কথা শোনা যেত। লোকমুখে প্রচলিত ছিল তার শতাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, আর তার ধরন ছিল খুব সোজা। যে মেয়েকে পছন্দ করত তাকে টাকা পয়সা, নিজের পেশিবহুল দেহের দম্ভে আকৃষ্ট করত। জিমের মেয়েরা তার কাছেই ট্রেনিং নিত, আর সেই সুযোগেই মাধুর তাদের মুগ্ধ করে ফেলত, তারপর অনৈতিক সম্পর্কে জড়াত। বোর হয়ে গেলে কিছু টাকা দিয়ে সম্পর্কটা শেষ করে দিত। একটা নির্মম চক্র যা বহু মেয়ের জীবন নষ্ট করেছিল। সালমার ক্ষেত্রেও সেই একই কৌশল প্রয়োগ করে মাধুর। সালমা ছিল সুন্দরী, আত্মবিশ্বাসী আর ভীষণ সংবেদনশীল।
ট্রেনিংয়ের সময় মাধুরের মিষ্টি কথা আর মনোযোগে সে মুগ্ধ হয়ে পড়ে। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। শোনা যায় তারা করবার শারদ বিহার এলাকায় একটি ফ্ল্যাটে একসঙ্গে থাকত। সালমা ভাবতে শুরু করেছিল সে হয়তো তার জীবনের মানুষটিকে খুঁজে পেয়েছে। বিয়ের স্বপ্ন দেখতে শুরু করে। কিন্তু একদিন যখন সে সরাসরি মাধুরকে বিয়ের প্রস্তাব দেয়, মাধুর একেবারে অবাক হয়ে যায়। তার জীবনে এত মেয়ের আগমন ঘটেছে, কিন্তু কারো সাথে বিয়ের কথা সে ভাবেনি। তাই সালমার কথাকে সে হেসে উড়িয়ে দিল। সালমা যতবারই বিয়ের প্রসঙ্গ তুলত, মাধুর ততবারই বিষয় পাল্টে দিত। ধীরে ধীরে সে দূরে সরে যেতে লাগল। অন্যদিকে সালমা তার প্রতি গভীরভাবে জড়িয়ে পড়েছিল। ফলে তাদের মধ্যে ঝগড়া শুরু হলো প্রায়ই। একদিন সালমার সন্দেহভাজন হয়ে মাধুরের ফোন চেক করল, আর সেখানেই পেল অসংখ্য মেয়ের নম্বর, যাদের অনেকেই ছিল জিমের ক্লায়েন্ট। সালমা অবাক হয়ে গেল। রাগে, অপমানে আর ভীষণ কষ্টে সে মাধুরের চরিত্র নিয়ে প্রশ্ন তোলে।
মাধুর সাহুর স্বভাবটা ধীরে ধীরে অনেকটাই বদলে গিয়েছিল। সে বলতো, তুমিও তো ছেলেদের সঙ্গে কথা বলো, হয়তো অনেকের সঙ্গেই সম্পর্ক আছে। যদিও সালমা কেবল কাজের প্রয়োজনেই সহকর্মীদের সঙ্গে কথা বলত, মাধুর তা সহ্য করতে পারত না। এমনকি অফিসের কলেও যদি সে কারোর সঙ্গে কথা বলত, মাধুর রেগে যেত। প্রথমে সালমা ভেবেছিল মাধুর এটা ভালোবাসা থেকেই করছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে এই ভালোবাসার আড়ালে ছিল সন্দেহ, নিয়ন্ত্রণ আর মানসিক নির্যাতন। সময়ের সঙ্গে তাদের সম্পর্কে অশান্তি, ঝগড়া আর অবিশ্বাস বাড়তে থাকে। মাধুর সাহু ভেতরে ভেতরে সালমাকে ভয় পেতে শুরু করে। একজন টেলিভিশন নিউজ অ্যাঙ্কার হিসেবে সালমা যদি রাগ করে তার কোনো গোপন তথ্য ফাঁস করে দেয় বা পুলিশের কাছে যায়, তাহলে মাধুরের জীবনে ভয়ানক বিপদ নেমে আসতে পারে। সালমা তখন ইতিমধ্যেই মাধুরের অন্ধকার দিকটা বুঝে ফেলেছিল। তাই মাধুরের কাছে তাকে সরিয়ে দেওয়াই একমাত্র সমাধান হয়ে ওঠে। ২০১৮ সালের অক্টোবর মাসে সালমা কিছুদিনের জন্য বাড়ি গিয়েছিল। ২১ অক্টোবর মাধুর ফোন করে তাকে সারদা বিহারের ফ্ল্যাটে ফিরে আসতে বলে। সালমা নিজের স্কুটারে করে সেখানে যায়, কিন্তু জানত না সেটাই তার জীবনের শেষ যাত্রা হবে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল মাধুর ও তার কয়েকজন বন্ধু। কথাবার্তার মাঝেই মাধুর ব্রেকআপের প্রসঙ্গ তোলে, আর তা নিয়েই শুরু হয় তীব্র তর্ক। সালমা রাজি হয়নি, বরং প্রতিবাদ করেছিল। তখনই মাধুর ও তার জিম ট্রেনার আচমকা সালমার দোপাট্টা ধরে গলা চেপে ধরে। সালমা প্রাণপণে লড়াই করলেও দুই শক্তিশালী পুরুষের সামনে কিছুই করতে পারেনি।
কয়েক মুহূর্তের মধ্যেই সব শেষ হয়ে যায়। সালমা মারা যায়। এরপর মাধুর আতাল শর্মা নামের এক বন্ধুকে ফোন করে সাহায্য চায়। আতাল গাড়ি নিয়ে আসে। তারা মিলে সালমার দেহ চাদরে মুড়িয়ে ট্রাঙ্কে লক করে দেয়। পরে মাধুর, কোশল ও আতাল মিলে গভীর রাতে একটা নির্জন জায়গায় গর্ত খুঁড়ে সালমার দেহ পুঁতে দেয়। স্কুটারটি রেল স্টেশনের পাশে ফেলে রাখা হয় আর সালমার ফোন ও অন্যান্য জিনিস ধ্বংস করে দেওয়া হয়, যেন কোনো প্রমাণ না থাকে। ৫ বছর পর যখন নতুন করে তদন্ত শুরু হয়, তখন পুলিশ মাধুর সাহুতি জিজ্ঞাসাবাদ করে। যদিও এত বছর পেরিয়ে গেছে, তবুও তারা লাশের সন্ধান শুরু করে, কারণ হত্যার মামলায় লাশই আসামিকে দোষী প্রমাণের সবচেয়ে বড় প্রমাণ। তদন্তের সময় মাধুর ও তার সহযোগীরা ইচ্ছাকৃতভাবে দিক নির্দেশনা বদলাতে থাকে, যাতে পুলিশ বিভ্রান্ত হয়। তারা জানত, লাশ না মিললে খুন প্রমাণ করা যাবে না। অবশেষে পুলিশের কঠোর অনুসন্ধানের পর অভিযুক্তরা স্বীকার করে নেয়, লাশ কোহাড্ডারি রোডের কাছে কোহাডিয়ার পাশে এক মন্দিরের আশেপাশে লাশের আসল অবস্থান জানান। পুলিশ সেখানে গিয়ে উদ্ধার করে। লাশ দাফন করা হয়েছিল ৪ লেনের হাইওয়ের মাঝে, যেখানে আগে কোনো হাইওয়ে ছিল না, শুধু একটি সরু রাস্তা ছিল। বন বিভাগ ও খনন যন্ত্রের সাহায্যে ৭ ঘণ্টা ধরে ৮ ফুট গভীর গর্ত খোঁড়া হয়। হাড়ের টুকরো, বাঁধা পা, একটি বেডশিট, স্যান্ডেল এবং কিছু চুল উদ্ধার করা হয়। এখন তিনজনই জেলে রয়েছেন। শেষে শুধু একটাই কথা, সত্য কখনো লুকিয়ে থাকে না। অনেক ভালোবাসার সাপোর্ট দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। আর প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।